সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাতছাড়া করতে চাই না। দেশ পরিচালনার ক্ষেত্রে এই যে সুযোগ আমরা পেয়েছি, ওনাকে দেশের প্রধান আসনে বসিয়ে, এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশ আর এমন যোগ্য ব্যক্তি কখনো পাবে না, এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। আমি সকল সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, খালেদ মহিউদ্দিন, কনক সরোয়ার, জুলকারনাইন, সায়ের খান ওরফে স্বামী, জাহেদুর রহমান, মেজর দিলওয়ার হোসেন, জিল্লুর রহমান, ফাহাম আব্দুস সালাম, মুশফিকুল ফজল আনসারি, আরও অন্যান্য যারা রয়েছেন তাদের সকলকে বলতে চাই, আপনারা কোনোভাবে এমন কোনো কথা বলবেন না যে কথাগুলি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কষ্টদায়ক হবে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা যেভাবে সাপোর্ট করলে উনি আরও বেশি এগিয়ে যেতে পারবেন, সেজন্য আপনারা সবাই ওনাকে মশওয়ারা দিবেন। আমাদের সকলকে মনে রাখতে হবে, এই গুণী ব্যক্তিকে আমরা যেন কোনোভাবে হারিয়ে না ফেলি। আর অতীতে যারা সংসদ ভবনে যেয়ে খুনি হাসিনার এবং খুনি খালেদার পক্ষপাতিত্ব করে জিয়া এবং মুজিব নিয়ে রাজনীতি করেছিলেন, যেখান থেকে জাতির ভাগ্য পরিবর্তন হবে সেটি না করে তারা শুধু তামাশার রাজনীতি করেই আর রক্ত রাঙ্গানো পথকে জাতিকে দেখিয়েছিলেন। আমরা আর চাই না নতুনভাবে আমরা আর রক্তপাত এদেশে দেখি। হলি আর্টিজেন, সেভেন মার্ডার, শাপলা চত্বর কিংবা পিলখানা, এ ধরনের কোনো কিছু জাতি আর দেখতে চায় না। এমনকি গ্রেনেড হামলা আর 63টি জেলাতে বোমা বিস্ফোরণ, জাতি এগুলি আর চায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আলেম উলামাদেরকে নিয়েও চলতে চাচ্ছেন, যদিও আমাদের দেশে যারা ধর্মজীবী করে খান এমন আলেমদের সংখ্যাই বেশি। আবার যারা বাল পার্টিকে সমর্থন দিয়ে নিজেদেরকে হিফাজত এবং উলামা লীগ বানিয়েছিলেন, এদের ইতিহাসই আমরা সবচেয়ে বেশি দেখতে পাই। এরা মূলত জাতিকে কখনো ঐক্যবদ্ধ হতে দেয়নি, তাই এরা কখনো আমাদের দেশের মানুষকে স্বস্তিতে থাকতে দেয়নি। চরমোনাই বলেন, হিফাজত বলেন, তরিকত বলেন, সালাফি উলামা বলেন কিংবা জামাত শিবির বলেন, এরা শুধুমাত্র ইসলামের নামটি ভাঙ্গিয়ে চলেছে, যার ফলে আমরা দেখতে পেয়েছি এরা জাতিকে নিয়ে গেছে কোরআন থেকে অনেক দূরে, অথচ এদের মুখে ইসলাম শব্দটি খুবই আমরা শুনে অভ্যস্ত। এরা কেউ ইসলামের পথে অন্তত নেই, এটি মনে রাখবেন। জামাত ইসলাম মানেই ইসলাম না, এটি অতীতকাল থেকে আমাদেরকে শিখিয়ে গেছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী।
আবার হিফাজতে ইসলাম মানেই হিফাজত বললেই ইসলামের হিফাজতকারী, সেটিও কিন্তু না। এরা সবাই মূলত সুবিধাবাদী, আর এই সুবিধাবাদীদের কারণে আমরা দেখতে পেয়েছি এদেশে যারা গণহত্যা করেছে, যারা স্টুডেন্টের বুকে গুলি চালিয়েছে, যারা বড় বড় এমন কাজের সাথে জড়িত যেখানে রক্তপাত ঘটেছে, মনে রাখবেন এই সকল উলামা যখন আপনাকে এবং আমাকে নিয়ে ইসলামের কথা বলে, তো এদের কথা শুনে মানুষ ঠিকই আসে, এদের কথা শুনে মানুষ ঠিকই জড়ো হয়, কিন্তু এদেরই কারণে অনেক সাধারণ মানুষকে আবার ধর্মের খোয়ার মাদ্রাসার তালবেলেম বা ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে জান দিতে হয়েছে। আমরা সবাই জানি এই হিফাজত নেতা মামুনুল হকের ডাকে ব্রাহ্মণবাড়িয়াতে সবাই রাস্তা ব্লক করেছিল, সেখানে অনেকের মরতে হয়েছিল। ঠিক তাদের ঘরে, এই মৃত্যু ব্যক্তিদের ঘরে এই মামুনুল হক না যেয়ে ওই একই শোক মাতমের সময় রিসোর্টে যেয়ে ধরা খায়। এরপরেও জাতি তাকে ইসলামের রাহবার হিসেবে মনে করে। আবার তার যে একটি কালো অধ্যায় সিরাজগঞ্জের সেই মাদ্রাসার, সেটিও আবার অনেকে জানে। এরপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন আলেম উলামাদেরকে সাথে নিয়ে তিনি কাজ করবেন। আমি আলেমদেরকে ভালোবাসি সেটি তিনি বলেছেন, তাদের সাথে কাজ করতে চান। কিন্তু আলেম প্রকৃতপক্ষে কাদেরকে বলা হয়? এই ধর্মজীবী মোল্লাদেরকে? এদেরকে কখনো আলেম বলে না, এরা তো ধর্মজীবী আগুনখোর বক্তা। এরাই সুযোগ পেলে মানুষকে এদের নিজস্ব প্ল্যাটফর্মে নিয়ে যায়। চরমোনাইর পীর চিরকাল তার নিজের প্ল্যাটফর্মে মানুষকে নিয়ে আসতেই থাকবে, কারণ তার কাছে দলিল প্রমাণ হিসেবে কোরআন অন্তত নেই, ভেদে মারেফাত এবং 26খানা কিতাব তাদের কাছে রয়েছে। তাদের বাপদাদাদের ধর্মকে সবাই যেন মেনে চলে, তাই তার মুরিদান যারা মুরিদ হয়েছে তারা মেনেই চলে। হিফাজতও একই কথা, তাদের কাছে উলামায়ে দেওবন্দ সবচেয়ে বড় দলিল, তরিকতের কাছে উলামায়ে বেরেলি সবচেয়ে বড় দলিল, জামাত শিবিরের কাছে মৌলানা মওদুদী হচ্ছে সবচেয়ে বড় দলিল, কাদিয়ানি মুসলমানদের কাছে গুলাম আহমদ কাদিয়ানি সবচেয়ে বড় দলিল। এইভাবে আমরা কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি। তো এরা কখনো আপনাকে আমাকে কোরআনের ইসলাম দিবে না। কোরআন মতে আমরা যদি নিজেদের জীবনকে পরিচালনা না করতে পারি, তো যারা আসলাফ পূজা করেন, আকাবির পূজা করেন, উলামায়ে দেওবন্দ এবং উলামায়ে বেরেলিকে পূজা করেন, যারা পাকিস্তানের আলেমদেরকে পূজা করেন, যারা মৃত্যু ব্যক্তিদেরকে মেনে চলেন, তাদের লেখা পড়ে মনে করেন সেগুলিতে ইসলাম রয়েছে, তো মনে রাখবেন ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে, কোরআনের বাহিরে কোথাও ইসলাম অন্তত নেই। এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে as a chairman doctor Mohammad ইউনূসের সাথে সম্পৃক্ততা ঘোষণা করে চলেছি। যতদিন তিনি রব্বানী বিধান মতে, যে বিধান আমাদের কনস্টিটিউশনেও লেখা রয়েছে, সেই মতে দেশ পরিচালনা করবেন, ততদিন আমরা ওনার সাথেই থাকব। তাই কোনোভাবেই আপনাদের উচিত হবে না, যারা একবার আমাদের দেশের সংসদে এসেছিল ওদের কারোর পিছনে আপনারা যাবেন, বা যারা এককভাবে কেউ তো আসেনি, এই জামাত শিবির কখনো খুনি খালেদাকে আবার কখনো খুনি হাসিনাকে সাথে দিয়ে ক্ষমতায় বসেছে। এরা মনে রাখবেন সবচেয়ে বেশি দুমুখো আমাদের দেশে, আর এদেরই কারণে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা বলেন, আমাদের দেশের যাবতীয় ব্যবস্থাগুলি নষ্ট করে দিয়েছে খুনি হাসিনা, আর এরাই তাকে গদিতে বসার রাস্তা করে দিয়েছিল। এই মুনাফিকিনরা আবার কখনো খুনি খালেদাকেও বসার রাস্তা করে দিয়েছিল। এরা যেদিকে যায় সেদিকেই তো সরকার গঠন হয়। তো এদের সাথে আপনি আমি যদি মনে করি গেলে ইসলাম পাবো, তো এদের শুধু নামের সাথে ইসলাম রয়েছে। যেমন নীল দরিয়া বলতে দরিয়ায় নীলের পানি নীল না, ঠিক জামাত ইসলাম বলতে ইসলাম না, আবার হিফাজতে ইসলাম বলতে ইসলাম না। এটি আমাদেরকে সবসময় মনে রাখতে হবে।